আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকের মুখে ব্রণ, অনেকে টেনশন করতেছেন ভালো মানের ক্রিম এবং ফেসওয়াশ ব্যবহার করবেন, কিন্তু পারেন নাই, নিছেন, প্রতারিত হয়েছেন, কিন্তু ফলাফল হয় নাই। কিন্তু আমার দীর্ঘ পাঁচ বছরের বিক্রির অভিজ্ঞতা থেকে আপনাদের বলতেছি, আমি অনেক ধরনের ফেসওয়াশ এবং ক্রিম বিক্রি করছি, কিন্তু অ্যাকনে ক্লিয়ার প্লাস ফেসওয়াশ এবং রেমি ব্রন কিওরের মতো এই ক্রিমটার মতো এত সুন্দর ফলাফল অন্য কোনোটাই দিছে বলে আমার মনে হয় না, এবং কাস্টমার থেকে আমি এরকম প্রতিক্রিয়া পাইনি। তো আপনারা যদি মুখের ব্রণ দূর করতে চান তাহলে এই অ্যাকনে ক্লিয়ার প্লাস ফেসওয়াশটা ব্যবহার করবেন এবং রেমি ব্রন কিউর এই ক্রিমটা ব্যবহার করবেন। আমি আশাবাদী শতভাগ আপনাদের ব্রণ দূর হয়ে যাবে। এটার ব্যবহার বিধি যদি আপনাদের বলি, এই অ্যাকনে ক্লিয়ার প্লাস ফেসওয়াশটা হচ্ছে সন্ধ্যার দিকে আপনারা মুখমণ্ডল ধুয়ে নেবেন, তারপর করে সুন্দর করে মুখটা শুকাই নেবেন। এরপরে হচ্ছে যে আপনার রেমি ব্রন কিউর যে ক্রিমটা, এটা লাগাবেন। অতএব এই দুইটা আপনারা মোটামুটি সপ্তাহখানেক ব্যবহার করলেই আপনার ফলাফলটা বুঝতে পারবেন যে কার কতটুকু উন্নতি হয়েছে। যদি ব্রণ বেশি থাকে এটা দীর্ঘ টাইম ব্যবহার করবেন, এরকমটাই। আর এটার দামটা যদি বলি, এটার দামটা হচ্ছে বডি রেট দেওয়া আছে হচ্ছে তিনশো চল্লিশ টাকা বাংলাদেশি প্রাইস। এটা হচ্ছে আপনার থাইল্যান্ডের পণ্য। এই যে দেখেন, যদি দেখাই, এই যে থাইল্যান্ড লেখা আছে। আর এটা আমদানি করে হচ্ছে পেন্টাগন ইন্টারন্যাশনাল লিমিটেড, ওই প্রতিষ্ঠানটা। এটা থাইল্যান্ডের পণ্য, বাংলাদেশি না। আর এই যে যে ক্রিম, যেটা ক্রিম, এটা বাংলাদেশি রেমি কোম্পানির ব্রন কিউর, খুবই কার্যকারী, খুবই কার্যকারী একটা ক্রিম। তো আমি সাজেস্ট করতেছি আমার অভিজ্ঞতা থেকে এবং মানুষের ফলাফলের ভিত্তিতে, যদি এই দুটা ব্যবহার করেন আমি আশাবাদী যে আপনাদের ব্রণ দূর হয়ে যাবে। যদি ভিডিওটি দেখে আপনাদের উপকার হয় তাহলে একটা লাইক দিন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, যাতে পরবর্তী এরকম সকল ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। তো সবার জন্য শুভকামনা, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন।